আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং আজকে আপনাদের দেখাবো সবার আকর্ষণীয় এবং আপুদের খুব পছন্দ কাচের কিছু কালেকশন রয়েছে। এগুলো রয়েছে ব্রোঞ্জের বালা কালেকশন।
বেঙ্গল
বেঙ্গল বালা থাকছে মাত্র চার আনার মধ্যে এবং এগুলো রয়েছে হীরা কাস্টিং করা, মানে মাথার যে মুখের অংশটা দেখতে পাচ্ছেন এই বলগুলো করে রয়েছে হীরা কাস্টিং এর মধ্যে এবং এক একটা ডিজাইন কিন্তু এক এক ধরনের রয়েছে। খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং মাত্র চার আনা দিয়ে এগুলো মেক করা রয়েছে। রেগুলার রাফ ইউজও করা যাবে, আবার কোথাও যাওয়ার জন্য থ্রি পিসের সঙ্গে পরতে পারবেন, খুব মানানসই লুক দেবে। হিন্দুদের বিয়ের পরে শাখা পলা পরা যেমন বাধ্যতামূলক, আমাদের মুসলিম রীতি অনুযায়ী আমরা কিন্তু বিয়ের পরে বালা বা চুড়ি হাতে পরে থাকি। বাধ্যতামূলক না হলেও কিন্তু আমরা রিচুয়াল মেনটেন করার জন্য কিন্তু অনেকে পরে থাকি, ইউজ করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা যদি রেগুলার ইউজের জন্য এই ধরনের বালা আপনারা পরেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্যাশনেবল লুক দিবে। আর এই বালাগুলো যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং যারা অফলাইন নিতে চাচ্ছেন এবং বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সে বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনারা ভিজিট করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে।
বা।
ভিডিও শেষে শপের ঠিকানা দিয়ে দিব। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং বগুড়া হাসান জুয়েলার্সের পক্ষ থেকে পরবর্তীতে কোন ধরনের কালেকশন আপনি দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।